আমাদের মনুষ্যত্ব কবে ঠিক হবে? আমাদের মনুষ্যত্ব কবে ঠিক হবে? যেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওসমান হাদি ভাই, ঠিক তার পরের দিনে যেন তার বাড়িতে, তার গ্রামের বাড়িতে চুরি। আমাদের মনুষ্যত্ব, আমাদের মেন্টালিটি, আমাদের চিন্তা চেতনা, আমাদের ধ্যান ধারণা আসলে কবে জাগবে, কবে হবে, কবে হব আমরা মানুষ, কবে আমরা অমানুষ থেকে মানুষে ফিরে আসব। ওসমান হাদির বাড়িতে চুরি হয়েছে, জাস্ট রীতিমতো কতটা ঘৃণিত, কতটা লজ্জিত, কতটা লজ্জিত। আমি বারবার একটা কথা বলি, আমরা এত বোকাচোদার বোকাচোদা, কোথায় কি করতে হবে সেটাও জানি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আপনারা অবগত আছেন, কালকে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি ভাইয়ের উপরে একটি দুর্বার, মানে দুর্বৃত্তরা হচ্ছে সন্ত্রাসী, আসলে তারা দুর্বৃত্ত না, তারা সন্ত্রাসীরা, তার উপরে হচ্ছে বেসিক্যালি হামলা চালায়, গুলি করে তাকে হচ্ছে পৃথিবীতে নাই করে দেওয়ার জন্য। বাট আলহামদুলিল্লাহ সে রাইট now এখনও জীবিত আছে, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং কি পায়। বাট সবচেয়ে দুঃখজনক ঘটনা যেটা, সেটা হচ্ছে যে তার বাড়িতে চুরি হচ্ছে, তার বাড়িতে চুরি হয়েছে, মানে কালকে রাতে তার বাড়িতে চুরি হয়েছে। কতটা আমি ভাবতে পারতাছি না যে আমাদের মেন্টালিটি কতটা জঘন্য, কতটা ন্যারো মাইন্ডের আমরা আসলে। আমরা কবে ঠিক হব, কবে ভালো হব, আমরা জাতি হিসাবে কবে আসলে নিজেদেরকে বলতে পারবো যে আমরা বাঙালি জাতি, আমরা বীরের জাতি, আমরা চোরের জাতি না, আমরা বীরের জাতি। এই কথাটা আমরা কবে বলতে পারবো? মানে বুঝতে পারতেছেন মেন্টালিটিটা জঘন্য চিন্তা ভাবনার মানুষ তারা নাকি এত জঘন্য, এত জঘন্য চিন্তা, মানে চিন্তা চেতনা নিয়ে। উফ, আমি জাস্ট মানে এই নিউজগুলো যখন পড়ি প্রথম আলোতে, আমি জাস্ট পুরাই একদম মানে আসমান থেকে বললাম যে কিরে ভাই, কোন দুনিয়ায় আমাদের বসবাস, কোন জগতে বেসিক্যালি আমাদের বসবাস। ওসমান হাদি তো আসলে, হাদি তো ঘরে ঘরে একটা জন্ম নিবে না, হাদি একটাই, হাদি এক পিসি হয়েছে। সো আমি জাস্ট অবাক হয়ে গেছি তার বাড়িতে চুরি দেখে, সত্যি কথা বলতে অবাক। মানে আমি আসমান থেকে বললাম যে আমাদের মনুষ্যত্ব তাহলে কোথায়, আমাদের মেন্টালিটি, যে নতুনভাবে দেশ গড়ার যে চিন্তা ভাবনাটা কোথায় আসলে তাহলে আমাদের? তাহলে কি আমরা কি আর আমাদের জায়গায় নেই? আমরা কি তবে চুরি ছ্যাঁচড় সেই পূর্বের ইতিহাসে ফিরে গেলাম যে আমরা চোর, চোর, আমরা সেই চোর হিসেবে থেকে যাব? এর তীব্র নিন্দা জানাই, এর তীব্র নিন্দা জানাই। এই যে ওসমান হাদি ভাইয়ের বাড়িতে চুরি হয়েছে, এর তীব্র থেকে তীব্র নিন্দা জানাই, তীব্র থেকে তীব্র নিন্দা জানাই। এটা এতটা জঘন্য কাজ হবে সেটা আসলে চিন্তা ভাবনার বাইরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন।